বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী অবশেষে পেয়েছেন বাংলাদেশের পাসপোর্ট। বাংলাদেশ ফুটবল ফেডারেশন তথা বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন আজ হামজার মা রাফিয়া চৌধুরীর সঙ্গে কথা বলার পর বিষয়টি নিশ্চিত করেছেন। ছাব্বিশ বছর বয়সী এই ফুটবলার, যিনি লেস্টার সিটির হয়ে খেলেন, কিছুদিন আগেই বাংলাদেশের জাতীয় দলে খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন। জুন মাসে তিনি বাংলাদেশ পাসপোর্টের জন্য আবেদন করেন। হামজার পাসপোর্ট গত এক মাসেরও বেশি সময় ধরে লন্ডনের বাংলাদেশ হাই কমিশনে সংগ্রহের জন্য প্রস্তুত ছিল, তবে প্রাক মৌসুমের ব্যস্ততার কারণে তিনি এটি সংগ্রহ করতে পারেননি। এখন জানা গেছে যে বাফুফে হামজাকে বাংলাদেশের জাতীয় দলে খেলানোর প্রক্রিয়া শুরু করবে। প্রথমে ইংল্যান্ড এফের কাছ থেকে কোনো আপত্তি নেই এমন অনুমতি চাওয়া হবে, কারণ হামজা আগে ইংল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের হয়েও খেলেছেন। শুধু হামজা নয়, আরও অনেক বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় আনার জন্য তৎপর এই বাংলাদেশ। সেখানে ভারতীয় ফুটবল ফেডারেশনে কানাঘুষো শোনা গেলেও এখনও অবধি কোনো ভারতীয় বংশোদ্ভূত খেলোয়াড়দের আনতে পারেনি ভারত। তাই আদৌ কি ভারত পারবে কোনো দিন, তা শুধু সময় বলবে। তবে এখন বাংলাদেশকে কুর্নিশ জানাতেই হবে।